সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজকে কিছু কথা বলবো বাংলাদেশ সম্পর্কে। আপনারা জানেন বাংলাদেশে এসব কি হচ্ছে। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ যখন মুক্তি পায়, জুলাই আগস্টের সেই রক্তক্ষয়ী যুদ্ধ, একটা দীর্ঘ 16 বছরের স্বৈরশাসী শাসক থেকে দেশ মুক্ত করে একটা স্বাধীন বাংলাদেশে যখন আমরা আসলাম, সেই বাংলাদেশের আজকে কি পরিস্থিতি, কি পর্যালোচনা, কি মানুষের মনের বা তাদের মনের ভাব, সেগুলো সম্পর্কে আজকে কিছু আপনাদের কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন রকমের বক্তব্য আসছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে। বর্তমান যে জুলাই আগস্টের আন্দোলন, এই আন্দোলন দেশ স্বাধীন করছে, এটার কৃতিত্ব নেওয়ার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। তো এটার মেইন প্রথম সূচনা শুরু করছে সমন্বয়ক থেকে। সমন্বয়করা যখন শুরু করলো যে তাদের সবচেয়ে বেশি অবদান, তারা জায়গায় জায়গায় যাইয়া বিভিন্ন জায়গায় তারা যাইয়া মিটিং সভা করতেছে এবং বলতেছে এটা হচ্ছে ছাত্র জনতার আন্দোলন, ছাত্রদের তাদের কারণে আজকে এই আন্দোলন সফল হয়েছে, দেশ একটা স্বৈরাচার মুক্ত হয়েছে। তারা কয়েকবার এই ধরনের কথা বিভিন্ন জায়গায় যখন মন্তব্য করা শুরু করলো, সর্বশেষ রাজনৈতিক দলের মধ্যে চলে গেল। এখন এটা এককভাবে কেউ এটা স্বীকার করবে, কেউ এটা বলবে, কৃতিত্ব প্রকাশ করবে যে আমি এটা সবচেয়ে বেশি অবদান, এটা স্বাভাবিক। এটা হিংসা মানুষের ভিতরে এটা সবারই কম বেশি আছে। যেহেতু আমরা আদম জাতি হিসাবে আল্লাহ পাক পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদের ভিতরে তো স্বাভাবিক একটা হিংসা থাকবেই। হিংসা ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই। একজন বড় হয়ে যাবে, আমি ছোট থাকবো, এটা কারণ কি? কারণ অবদান আমারও তো আছে। ছাত্ররা প্রথম শুরু করলো, সমন্বয়করা কি করলো, তারা তাদের কৃতিত্ব শুরু, তাদের গল্প তারা শুরু করলো, এটা তাদের সবচেয়ে বেশি অবদান, তারা এই করছে সেই করছে, ওইটার থেকে শুরু করে বিএনপি তাদের ছাত্রদের মধ্যে, তাদের ছাত্রদলের মধ্যে বা বিএনপির থেকে 422 জন লোক মারা গেছে, তারা যখন এটা বিবৃতি দিল, তারপরে জামাত সর্বশেষ এখন জামাতের ত্রিমুখী আচরণ এটা প্রকাশ পাইল যে জামাত তারা আওয়ামী লীগও হইতে পারে, তারা সমন্বয়ক হইতে পারে, তারা শিবিরও হইতে পারে, তিনোটাই তারা হইতে পারে। যখন যে অবস্থা ওই অবস্থা তারা ইয়া করতে পারে। এই ধরনের লোককে আমরা বলি মুনাফিক।
মুনাফিকের লক্ষণ কয়েকটা আছে, এর মধ্যে যখন যেই পরিস্থিতি ওই পরিস্থিতি তারা হয়ে যায়, মানুষের সাথে মিশতে পারে তাড়াতাড়ি করে এবং হলুদের মতো সব জায়গায় তাদের কাজে লাগে। ঠিক আজকে শিবিরের অবস্থা তাই হইল। তো সেই থেকে প্রমাণ পাইলাম আমরা যে শিবিরের অবস্থা বর্তমানে ত্রিমুখী, তারা বিভিন্ন রকমের রূপ ধারণ করতে পারে, ধারণ করে মানুষের সামনে আসতে পারে। সুতরাং মানুষ তাদেরকে কিভাবে বিশ্বাস করবে? এই গেল বর্তমান পরিস্থিতি বা বিভিন্ন দলের অবস্থা। আর আন্দোলনটা যে হইল আমাদের, সেই আন্দোলনটা সম্পর্কে আমি বলছি। আন্দোলনটা দেখেন, যখন জুলাই মাসে প্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়, শুরু হওয়ার পর থেকে ধীরে ধীরে আস্তে আস্তে এটা বিভিন্ন বড় ধরনের রূপ নিতে আরম্ভ করে। কারণ যখন পুলিশ আক্রমণ করে, এই আন্দোলনের মেইন সবচেয়ে বেশি কৃতিত্ব হচ্ছে শেখ হাসিনার। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃতিত্ব সবচেয়ে বেশি। কারণ ওনার আন্দোলনটা হয়েছে, এই আন্দোলন জোরদার হয়েছে, একদম শিশু থেকে মানে বৃদ্ধ পর্যন্ত সবাই রাস্তায় নেমে আসতে বাধ্য করছে একমাত্র শেখ হাসিনা। এই পৃথিবীতে বা এই বাংলাদেশের মধ্যে দেশে এবং দেশের বাইরে যারা প্রবাসী, কারো কোনো অবদান নাই, অবদান এক শেখ হাসিনা। শেখ হাসিনা এই আন্দোলন বেগবান হিসাবে আমি পর্যালোচনা করছি, আমি বলছি, যখন জুন জুলাই আগস্টে যখন আন্দোলন শুরু হয়, শুরু হওয়ার পরে সর্বপ্রথম যখন ছাত্র মারা যায়, সাঈদ যখন মারা যায়, মুগ্ধ মারা যায়, এইভাবে যখন ছয়জন প্রথম ফার্স্টেই ছয়জন যখন গুলি করে, তখন আস্তে আস্তে মানুষের মনের ভিতরে একটা ক্ষোভ চলে আসে। চলে আসার পরে আস্তে আস্তে সারা বাংলাদেশের সমস্ত ছোট ছোট 14 বছর, 12 বছর, 13 বছর, 6 বছরের শিশুরা পর্যন্ত রাস্তায় নেমে আসে। সমস্ত ছাত্র ছাত্রী শিশুরা যখন রাস্তায় নেমে আসে, কিন্তু তাদের আত্মীয় স্বজন, তাদের মা বাপ, ভাই বোন সবাই তো আছে। একটা ফ্যামিলির মধ্যে 10 জন 12 জন লোক থাকে। এখন ওই ফ্যামিলির মধ্যে একজন যদি রাস্তায় চলে আসে আন্দোলনের জন্য, বাকি যে ফ্যামিলির মধ্যে 10 জন 12 জন 5 জন ছোট বড় সবাই মিলে যারা থাকে, তারা কেউ বসে পারে না। কারণ তাদের ছোট তার বোন রাস্তায় আন্দোলন করে, তারা বাসায় বসে থাকবো, তাদের বাপ মা বাসায় বসে থাকবো, এটা কখনো সম্ভব না, এটা কেউই মেনে নিতে পারে নাই। সুতরাং তাদের টানাটানে তাদের আত্মীয় স্বজন সবাই আস্তে আস্তে ধীরে ধীরে সবাই রাস্তায় নেমে আসছে। কিন্তু এটার সবচেয়ে অবদান হয়েছে ছাত্র, ছোটো ছোটো যারা 14-16 বছরের যায় ছাত্র যারা আছে, এরা রাস্তায় নেমে আসছে। এদের কারণে সন্তানরা সবাই নেমে আসছে। নেমে আসার কারণে আজকে সর্বশেষ মানে পরিস্থিতি এমন একটা অবস্থা হয়েছে, তখন আস্তে আস্তে সমস্ত রাজনৈতিক দল আসছে। এখন আপনারা বলতেছেন বিএনপি, জামাত, এই সেই, এরা এই করছে সেই করছে, 16 বছর পর্যন্ত হ্যাঁ একবারে উড়ে এলাইছে ওই শিবিরের ইয়া, হ্যাঁ আগে আওয়ামী লীগ ইয়া করতো, ছাত্রলীগ পরিচয়, এখন এই শিবির পরিচয় বাইর হইছে, শিবিরের সভাপতি সেইটা। আমরা আমাদেরকে বানানোর আপনারা ব্যবস্থা করেন না, কিছু বুঝছে এত আপনারা যত চালাক তত আমরা না, দেশ সব তারা এই সব করছে। তবে এই বাচ্চারা আবাবিল পাখির মতো তারা যখন আসছে রাস্তায় নেমে পড়ছে, লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী সবই বেসরকারি লোকেরা যখন নেমে নেমে পড়ে, এই আন্দোলন হচ্ছে হাসিনা। হাসিনা এটা কৃতিত্ব পাবে, কারণ উনার এই আন্দোলন বের হয়েছে। কিছু বুঝছেন, এইখানে যতগুলা দল আছে, যারা যারা আছে, কেউ এটার ভাগ পাবে না, কেউ এটার অংশীদার হইতে পারো না। এই আন্দোলনের মধ্যে কারো কৃতিত্ব নাই। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।